বাংলাদেশের সামনে মহাবিপদ। একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত। বেশ কয়েকদিন আগে পুরীতে সামরিক মহড়া চালায় দেশটি। এরপর বঙ্গোপসাগর থেকে জেলেসহ মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। এবার আরও ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে। পতনের মুখে পড়েছে প্রতিবেশী দেশ মিয়ানমারের জান্তা সরকারও। দেশটির রাখাইন প্রদেশের প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ শহরই এখন আরাকান আর্মির দখলে। তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেশের সীমান্তবর্তী মংডু শহরের শেষ সেনাঘাঁটিও দখলে নিয়েছে বিদ্রোহীরা। মংডু জান্তার হাতছাড়া হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ মিয়ানমারের প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমানার পুরোটাই চলে গেল আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সেখানকার সেনা ঘাঁটি দখলের সময় বন্দী করা হয়েছে ফাঁড়ির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে। শহরটির শেষ সেনাঘাঁটি দখলের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার লাগোয়া মিয়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে নিল সশস্ত্র বাহিনী। এরই মধ্যে বাংলাদেশের ওপর নেতিবাচক প্রভাবও পড়তে শুরু করেছে। নাফ নদীর ওপরে যে কোনো ধরনের পরিবহন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে arakan army. এমনকি সরকারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত পুলিশ এবং স্থানীয় মুসলিমরা নৌকায় করে বাংলাদেশে পালানোর চেষ্টা করায় এমন নির্দেশ দেয়া হয়েছে বলে জানিয়েছে তারা। আরাকান আর্মির মংডু দখলের পর দুশ্চিন্তার কালো মেঘ আকাশে উঠছে বাংলাদেশের। আরাকান আর্মির এমন সিদ্ধান্তে এরই মধ্যে সমস্যায় পড়ে গেছে বাংলাদেশের জেলেরা। এমনিতেই দু হাজার সতেরো সাল থেকে প্রায় বারো লাখ রোহিঙ্গার ভার বইছে বাংলাদেশ। মিয়ানমারের রাখাইন রাজ্যে মূলত বসবাস করে মুসলিম রোহিঙ্গারা। সেই রাজ্যই এখন সশস্ত্র আরাকান আর্মির দখলে। এর ফলে বর্তমানে এই সংকটজনক পরিস্থিতিতে বাংলাদেশে আবারও নামতে পারে রোহিঙ্গাদের ঢল। বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত নেয়ার ব্যাপারে এখনও আরাকান আর্মির অবস্থান নেতিবাচক। রোহিঙ্গা সংকট তীব্র হওয়ার পাশাপাশি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বেড়ে যেতে পারে অস্ত্র এবং মাদকের চোরাচালান, অরক্ষিত হয়ে পড়তে পারে সীমান্ত এলাকা, বেড়ে যেতে পারে সংঘাত, সহিংসতা। এরই মধ্যে তেমন ঘটনাই ঘটছে টেকনাফ এবং সেন্ট মার্টিন এলাকায়। আরাকান আর্মির গোলাগুলির আঁচ এসে পড়েছে এপারেও। যদিও সীমান্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী আছে কড়া পাহারায়, তা সত্ত্বেও স্থানীয়দের আতঙ্ক বেড়েই চলছে।
সীমান্ত এলাকার পাশাপাশি বঙ্গোপসাগরেও বাংলাদেশের বিপদ বেড়েছে। খবর এসেছে, ভারতের সাথে সাথে arakan army ও বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। পরে অবশ্য arakan army তাদের ফেরতও দিয়েছে। শুধু তাই নয়, সাগরে বাংলাদেশের জাহাজ চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে প্রতিবেশী দেশটি। বঙ্গোপসাগরের নিরাপত্তার ব্যাপারটি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্যে। সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে সাতটি বিদেশি কোম্পানি দরপত্রের নথি কিনেছিল। শুরুতে আরও প্রতিযোগিতামূলক করতে তিন মাস সময় বাড়ানো হয়, তবে শেষ পর্যন্ত কোনো বিদেশি কোম্পানি আসেনি। বিদেশিরা না আসার পেছনে দেশের চলমান রাজনৈতিক সংকট এবং সাগরে নিরাপত্তা সংকটের বিষয়টি মুখ্য ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। এত শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী arakan army কারা? দুই হাজার নয় সালে এই বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেন এবং নেতৃত্ব দেন ছাত্রনেতা তোয়ান মারত নাইয়ং। জনজাতি বাহিনী প্রথমে জেড খনিতে কাজ করা পুরুষদের যোদ্ধা হিসেবে নিয়োগ করে। উত্তর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে বেশ কিছুটা সময় আশ্রয় নিয়েছিল তারা। মিয়ানমার জুড়ে চলা গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে রাখাইন। বিদ্রোহীদের হামলার জেরে ইতিমধ্যেই সে দেশের অর্ধেকের বেশি এলাকা সরকারি সেনার হাতছাড়া হয়ে গেছে। এরই মধ্যে মংডু দখলের পরই সেই দেশে জান্তার টিকে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
Audio Jungle.